আপু কেমন মনে মানুষ চান বলেন?
একটা ভালো মনের মানুষ চাই, উম, যেন বয়স পঁয়তাল্লিশ পঞ্চান্ন হইলেও চলবো, সমস্যা নাই, কিন্তু ভালো মনের মানুষ হতে হবে, যেন আমার আমার ছেলের দায়িত্ব পালন করতে পারে, ভালোভাবে রাখতে পারে, এরকম একজন চাই।
দর্শক, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বছরের উপর বছর ঘুরতেছেন, কোনোদিন বিয়ে শাদী করতে পারতেছেন না, আপনি হয়তো ভাবছেন আমার জীবনে আর হয়তো বিয়ে নেই। দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য হবে অনেক ভালো। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন আর সরাসরি আমার বাসায় আসেন। এর থেকে অনেক সুন্দরী আপু আছে, এই আপুর সঙ্গে সরাসরি কথা বলবো। এই আপুর দুলে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে মন মাইন্ড খুব ভালো, তাদের সঙ্গে সরাসরি কথা বলবো। দর্শক, সরাসরি এদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। চলে যাচ্ছি দুলে ভাইয়ের কাছে। দুলে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছো রাজু?
জি ভালো আছি। ওই আসলাম আপনার এই একটা ছোট বোনের আগে একটা ভিডিও করছিলাম, ভিডিও করার পরে পিক দিয়ে ভিডিও বানাইছিলাম।
জি
অনেকে আমাকে অনেক রকম বলতেছে যে ভাই পিক দিয়ে ভিডিও বানাইলে অনেকে বিশ্বাস করে না যে আপনার মানে এই মেয়ের ছবি এইটা। হ্যাঁ, এখন মানে আপনার যে এই যে ছোট বোন, এই যে আপনার মূলত কি হয়?
জি জি জি, এটা আমার শালি হয়, আমার ওয়াইফের ছোট বোন।
ও আচ্ছা। এখন এ আমার কাছে বলছিল যে রাজু ভাই যদি ভালো কোনো ছেলে থাকে তাহলে আমি বিয়ে শাদী করব। এখন আমরা তো চাই একজন একটা গার্জিয়ান ছাড়া তো আর হয় না।
জি জি,
এখন এর গার্জিয়ান কি আপনি?
হ্যাঁ, গার্জিয়ান আমি।
এখন এ তো আমাকে বলছে যে ভাই আমার একটা বাচ্চা আছে, এর বিষয়ে সব বলছে।
জি জি,
এখন হইছে কি মানে কেমন ছেলে হলে আমরা বিয়ে শাদী দিব, মানে সেই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই।
একটা কর্মঠ এবং ভালো ছেলে হলে ভালো হয়। আর এমনি এটা আমার শালিটা খুব অসহায়, ঢাকায় চাকরি করতো, এখন চাকরিটাও চলে গেছে, দুর্ভাগ্য। তারপরে গার্জিয়ান বলতে কেউ নেই, আমার কাছেই থাকে, যেহেতু ফেলবো কোথায়, শালি বোন তো একই কথা।
জি
রাজু ভাই, এখন তুমি যদি দেখে না ভালো একটা ছেলে দিতে পারো, হয়তো একটু কাজকর্ম আছে, খাওয়াই পড়াই রাখতে পারে, খাওয়াবে আল্লাহ, তারপরও একটা চেষ্টার দরকার আছে। তা আমি চাচ্ছি ওই একটু ভালো ছেলে, একটু বয়স কম হোক বেশি হোক সেটা বিষয় না, তারপরও আমার শালির একটু মতামত নিতে পারি, তার কোন ধরনের ছেলে পছন্দ।
আমি একটা কথা বলি আপনাকে সার্ভে তার আগে।
জি,
এখন ছোট বোন তুমি মনোযোগ সহকারে শোনো কথাটা। হ্যাঁ? কথাটা হলো কি, ধরেন আপনার বয়স এখন কত?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। এখন আপনি যদি ইনকেস বিয়ে শাদী এখন করতেন, যদি মনে করেন যে আপনাকে মানে তিরিশ পঁয়ত্রিশ বছর একটা আপু আপনার সাথে দিতাম, আপনি চেষ্টা করতেন কি, আমার কথা নেগেটিভ ভাইবেন না দুলা ভাই, আপনি চেষ্টা করতেন যে আমার ঘরে সুন্দর একটা বউ, হ্যাঁ আপনি চেষ্টা করতেন আমার বউকে ভালো রাখার জন্য, যে আমার এই বউ যদি চলে যায় এরকম বউ আর বিয়ে করতে পারবো না।
জি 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 জি, হ্যাঁ,
তাহলে আপনার হিসেবে আপনি বুঝেন যারা বয়স্ক লোক তারা চেষ্টা করে কি যে আমি একটা বিয়ে শাদী করছি, এরই বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না, সর্বোচ্চ বউকে ভালোবাসা দেয়।
হুম, হ্যাঁ,
আর আমাদের মতো যারা ছেলে পেলে আছে, সবাই না কিন্তু যারা আছে তারা কি করে, বিয়ে করছি বউ ভালো লাগে না, আর একটা বিয়ে করতে পারবো, বউ চলে যায় যাক, মানে আবল তাবল এই সব শুরু করে।
জি হ্যাঁ
এই জন্য আমি চেষ্টায় থাকি কি যেরকম আপনার এই যে অর্থ সম্পদ আছে, এখন এরকম আপনার মতো দেখা এই বাড়ি তো আপনারই, এখন এরকম অর্থ সম্পদ আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুটো বাচ্চা আছে, এরও তো একটা বাচ্চা আছে, একটা দুটো বাচ্চা আছে, এখন এরা যদি একে বিয়ে শাদী করে তাহলে আমার যেটা ধারণা হয়তো অনেক সুখী হইতে পারবে।
জি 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 হুম।
মানে বয়স কেমন আপনাকে বলি, পঞ্চাশ ষাট এই বয়সের লোকরা অনেক ভালো মন মাইন্ড।
আচ্ছা রাজু, এবার আমার একটু সুযোগ দাও, আমি আমার শালির সাথে একটু কথা বলি, আলাপ করি, কারণ তার তো ব্যক্তিগত একটা মতামত থাকতেই পারে। যেহেতু আমি গার্জিয়ান, আমি বললাম এই একশো বছর বয়সের সাথে বিয়ে হোক, তা সে মন থেকে মেনে নেবে না।
জি জি হ্যাঁ
তারপর আমি সরাসরি তার সাথে, সে যখন আমার পাশে আছে, একটু আলাপ করে নিয়ে।
জি জি
আচ্ছা, তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করি, একা ফ্রিভাবে বলবা, মানে কি বয়সে হইলে তোমার কাছে ভালো লাগে এবং কোন ধরনের ছেলে তুমি চাচ্ছ, এটা আমার বলো।
আমি চাচ্ছি যে মানে পঁয়তাল্লিশ পঞ্চান্ন এরকম বয়সে যে মানে আমার আমার ছেলের সব দায়িত্ব নিতে পারে, যে মানে ভালো থাকতে পারি, আমারে ভালো লাগতে পারে, যে যেন ভালো হয় এরকম।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
মন মানসিকতা ভালো থাকলেই চলবে, মানে বয়স একটু বেশি হলে সমস্যা নাই, পঁয়তাল্লিশ পঞ্চান্ন।
পঁয়তাল্লিশ পঞ্চান্ন বা পঞ্চাশ এর ভিতরে থাকলে তোমার এই ধরনের।
জি জি জি
আচ্ছা, তা এবার তুমি থামো, আমি একটু রাজুর সাথে আলাপ করি। রাজু ভাই, আমি আলাপ করলাম, তা তো তুমি শুনছো হয়তো কিছুটা।
জি
সে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন হলেও সমস্যা নাই, তার বাচ্চা বা তার যদি কোনো ছেলে মেয়ে থাকে এদেরকে নিয়ে সুখে শান্তিতে ঘর করতে পারে এবং এর দিকে যেন এর পুরো তার খেয়াল থাকে এবং একে ভালোবাসে। সবাই কিন্তু চায় যে আমার স্বামীর ভালোবাসা, সেটা সেহেতু তারও কমতি নেই, আমার শালিও সে পদে একজন যে আমাকে ভালো রাখবে, ভালোবাসবে, এটাই চাই।
হ্যাঁ অবশ্যই।
পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশ এই এর ভিতরে।
জি জি।
এখন আপনারা সেই কথা বললাম যে আমি যদি পারি, মানে এর ভিডিও, মানে এই একটা ভিডিও হচ্ছে ধরেন, এই ভিডিওটা আমি ছাড়বো, ছাড়লে মনে করে আপনার একটা কথা বলি, আমাদের কাছে যে পাত্রীগুলো আসে তারা মনে করেন যদি মানে একটা রিক্সাওয়ালাকে বিয়ে করতে যায়, মনে কিছু করেন না, একটা কথা আপনাকে বলি, এ আপনার এখন এই ছোট বোনকে একটা রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবেন, এক দুই লাখ টাকা লাগবে, সে কয়দিন পর যে ফেলাই দিবেন এরকম কোনো গ্যারান্টি আছে নাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, না না না, মনে কিছু করার নাই রাজু, বলো। হুম, না,
সে টাকার লোভ দেখায়, মানে ওই টাকা দেখে সে এর বিয়ে করতে। একটা বয়স্ক লোক চিন্তা করে যে আমার টাকা পয়সা অভাব নাই, এই ভিডিওটা দেখে সে মানে টাকা পয়সা অভাব নাই, বউ চলে গেছে, সে বউ পাচ্ছে না, এ তো চেহারা ছবি ভালো, দেখতে শুনতে তো এই, এই বোনটি খারাপ না, সে চিন্তা করে আমার টাকা পয়সা অভাব নাই, আমি এরকম একটা মনের মানুষ পাইলে আর কিছু লাগবে না।
হুম,
তাহলে এ ঘরও পাইলো ভালো, বরও পাইলো ভালো, দুই দিক থেকে এর ভালো হইলো। আর ওই লোক আর এই আর মানে একে যে বিয়ে করলো যে ভাই, সে ভাই চিন্তা করলো আমি সুন্দর একটা বউ পাইছি, বুঝলেন?
না ঠিক আছে।
এই জন্য আমি অল্প বয়সের দিকে আর কি কম যাই। আপনারা ভাবতে পারেন রাজু ভাই কেন বয়স্ক লোকের দিক যায়, বয়স্ক লোকরা মন মাইন্ড ভালো,
আচ্ছা, আমি এখন বলি রাজু, তোমার এই কথাগুলো যুক্তিযুক্ত এবং খুবই ভালো। আহ, এইভাবে দেখো, মানে আমরা তো বল-
তবে এর পর্দা করতে হবে, নামাজ কালাম পড়তে হবে।
হ্যাঁ, নামাজ কালাম অবশ্যই পড়বে এবং নামাজ কালাম পড়- হ্যাঁ বলো।
আচ্ছা, এর মুখে আরেকটা কথা আমি শুনি। আচ্ছা ছোট বোন, তোমার নাম কি?
রিমা।
যে মা, বয়স কত?
বয়স পঁচিশ।
পঁচিশ। মানে বেশি না কম? সত্যি কথা বলতে হবে।
বেশি হইব না হয়তো, চব্বিশ পঁচিশ এরকম।
ওরকমই হয়েছে আমারও একটা ধারণা।
আচ্ছা, তোমার যে বাচ্চা আছে, ছেলে না মেয়ে?
ছেলে চার বছর।
বয়স কত? চার বছর।
চার বছর।
আচ্ছা, ওই ছেলেটা কি মানে তুমি যাকে বিয়ে করবা মানে ওইখানে নিয়ে যাবা নাকি তোমার স্বামীর বাড়ি থাকবে না তোমার বাবার বাড়ি থাকবে, এটাও ক্লিয়ার বলা ভালো।
ছেলে যা তো আমি বিয়ে করতেছি ছেলের জন্যই না, তো আমি ছেলের সাথে নিয়ে যাব।
ও আচ্ছা, বুঝতে পারছি। মানে তোমার ইচ্ছে যে একটু বয়স্ক লোককে যদি বিয়ে করি, আমার ছেলেটা যদি, হ্যাঁ ছেলেটা,
হোক যে আমার ছেলেটারে ভালো লাগতে পারে, আমারও ভালো লাগতে পারে।
ঠিক ঠিক,
হ্যাঁ ছেলেটার মাইনে নেয়, মানে এইটাই। দর্শক, এর এর চিন্তা ভাবনা কি, মন মাইন্ড খুবই ভালো যে এর একটা বাচ্চা আছে, বাচ্চাটা যদি কেউ মেনে নেয় তাহলে হয়তো বয়স্ক লোককে বিয়ে করলে এর চিন্তা হলো কি তার দুই চারটে বাচ্চা আছে, বউ মারা গেছে। হ্যাঁ, অনেকেই আছে যে বউ ঘরে আছে কিন্তু যে তার বউ ঘরে পড়ে গেছে, ওই বউ অনুমতি দিচ্ছে বিয়ে করার জন্য, এরকম হলে কি দেখবো ভাইজান?
জি না,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যাদের ঘরে বউ নাই তারাই আর কি যোগাযোগ করবে।
হ্যাঁ,
বয়স পঞ্চাশ পঞ্চান্ন হোক, মন মাইন্ডে ভালো। আপনারা যেহেতু উদাহরণ দিলাম, আপনার এখন বউ চলে গেছে এই,
না তোমার কথার যুক্তি আছে, যেহেতু আমি আর কথা বলবো না বা কথা বাড়াবারও চেষ্টা করবো না, তুমি আল্লাহর দিকে
তাহলে আমি সর্বোচ্চ চেষ্টা করব মানে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের মধ্যে বিয়েটা দেওয়ার জন্য।
আচ্ছা,
এ আমার ছোট বোন, আল্লাহ যদি বাঁচা রাখে, তা এর কথা শুনে অনেক ফোনে আমার কাছে কান্নাকাটি করছে, এর কথা শুনে আমার খুব মায়া লাগছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আসলে সবাই তো আর বাংলা পৃথিবীতে এক না, আমিও বর্তমানে ভাই ইউটিউব দেখে কয় টাকা আসে এখন মাসে, সেরকম যে আমি টাকা ইনকাম করি তাও কিন্তু না।
আচ্ছা
ছোট বোন, আমি তোমার ভাই না, আমার একটা ছোট বোন থাকলেও ভাই দিতাম, আপনিও কিছু মনে করেন না, আমার এই ছোট বোনটাকে আমি আমার দুই হাজার টাকা আমি দিলাম ছোট বোন।
আচ্ছা, নাও নাও, ঠিক আছে। না কি মনে করার কি আছে রাজু রাজু তুমি যে এই যে সহযোগিতাটা করতেছো বা করবা, এর জন্য তোমার অশেষ ধন্যবাদ এবং দোয়া করি তোমাকে আল্লাহ বাঁচাই রাখুক।
ঠিক আছে, আপনিও মানে এ বলছে আপনার বাসায় নাকি দুই তিন মাস ধরে আছে, এখন একটা লোক পড়ে থাকাও সমস্যা, মানুষেও খারাপ বলতে পারে, তাই আমি চেষ্টা করব সর্বোচ্চ অল্প দিনের মধ্যে বিয়ে শাদী দেওয়ার জন্য।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে দুলা ভাই, তো ভালো থাকেন, দেখা হবে। আর দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে এই আপুটির বিয়ে হয়ে যেতে পারে ভালো একটি ঘরে। দর্শক ভালোই থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।